বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো ডক্টর ইউনূসের জাপান সফরকালে দুইটা মন্তব্য, একটা মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে আর একটা বিএনপিকে নিয়ে। তার আগে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বেশ কিছুদিন পর্যন্ত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসা নিয়ে ইশরাকের যে নাটক চলছে, সেই নাটক আপিল বিভাগ পর্যন্ত গিয়েছে এবং আপিল বিভাগে যাওয়ার পরেও সেই নাটকের সমাপ্তি হয় নাই। আজকে আপিল বিভাগ থেকে 7 সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ প্রধান বিচারপতির নেতৃত্বে এই সিদ্ধান্ত নেওয়ার, ইশরাককে শপথ পড়াবে কি পড়াবে না এই সিদ্ধান্ত নেওয়ার ভার নির্বাচন কমিশনের উপরে দিয়েছে। এই হলো আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ব্রত নিয়ে আসা প্রধান বিচারপতি ও তার সভাসদদের কর্ম। কেন এই কথা বললাম? আপিল বিভাগ যাদেরকে এখন দায়িত্ব দিয়েছে ইলেকশন কমিশন, তারা এখানে একটা পক্ষ নিয়েছে, যে রিট করেছে, যে অ্যাপিল করেছে, সে এদেরকে পক্ষভুক্ত করেছে এবং এদের উপরে দোষারোপ করেছে যে ইলেকশন কমিশন এই মামলায় ট্রাইব্যুনালে প্রতিদ্বন্দ্বিতা করেনি, নির্বাচন কমিশন এখানে পক্ষ, ডিফেন্ডার, সে সেখানে ইশরাককে ওয়াক ওভার দিয়ে দিছে, একতরফা রায় হয়ে গেছে। এই একটা জালিয়াতি করলো। রায় হওয়ার পরে নিয়ম হলো সেটা অ্যাপিল করা উচ্চ আদালতে, তারা সেটাও করলো না, এটা আরেকটা পক্ষপাতিত্ব করলো। তারপরে আইন মন্ত্রণালয়ে মতামত চেয়ে পাঠাইয়া সেখানকার মতামত পাওয়ার আগেই গেজেট প্রকাশ করে দিয়েছে। এগুলো তৃতীয় পক্ষপাতিত্ব। এগুলোর সব তো শুনানির সময় আপিল বিভাগে আপিলকারী বলেছে তারপরেও যখন মহামান্য আদালত যারা পক্ষপাতিত্বের দুষ্টে দুষ্ট, তাদের উপরে যখন সিদ্ধান্ত নেওয়ার ভার চাপিয়ে দেয়, তখন এটাকে মনে হয় ন্যায় বিচারই বলে। ডক্টর রিফাত আহমেদ সাহেবের ভাবনায় আপিল বিভাগ বা প্রধান বিচারপতি এখানে সবার কাছে ভালো থাকতে চেয়েছে, বিচার না করে উভয় পক্ষের কাছে ভালো থাকতে চেয়েছে। কারণ তা রায় দিলে তো একটা পক্ষে যাবে, এটাই স্বাভাবিক। এক পক্ষ হলো সরকার, আরেক পক্ষ হলো বিএনপি। সেও কাউকেই অখুশি করতে চায়নি। এই হলো বিচার, ন্যায় বিচারের মানদণ্ড, সবাইকে খুশি করার। সেটাই আজকে আপিল বিভাগ করেছে। আমরা তো গত 9 মাস পর্যন্ত দেখে আসতেছি তাদের জাদুকরি ন্যায় বিচারের পরাকাষ্ঠা। ভবিষ্যতে আরো কয়দিন দেখতে হবে জানি না। তো এই হলো আমাদের এখন উচ্চ আদালত এবং ন্যায় বিচারের অবস্থান। ইউনূস সাহেব এখন জাপান সফর করতেছে, একটি নিক্কেই ফোরামের একটি সম্মেলনে দাওয়াত পেয়েছে, সেখানে 3-0 বক্তৃতা দেওয়ার জন্য চলে গেছে। বাংলাদেশের অর্থনৈতিক সংকটের মধ্যে লক্ষ লক্ষ কোটি টাকা ডলার খরচ করে সেখানে সে ফটো সেশন করতে গেছে, বক্তৃতা দিতে গেছে। গতকাল বিএনপির একটি, আচ্ছা এটা আমি পরে আসতেছি, ওখানে একটা বক্তব্যে উনি বলেছেন গত 15 বছর শেখ হাসিনা ভুল পন্থায় দেশ পরিচালিত করেছে, ভুল পন্থায় দেশ পরিচালনা করেছে। এই হলো ওনার বক্তব্য। মানুষ কত বড় মিথ্যা কথা বলতে পারে, কত জঘন্য মিথ্যা বলে এ ধরনের বক্তব্য এমন জায়গায় দেয়, এমন দেশে দেয়, যেই দেশ শেখ হাসিনার সাফল্যে পঞ্চমুখ এবং সারা বিশ্বে তারা প্রচার করে, জাপান নিজেরাই প্রচার করে, কারণ জাপান হলো আমাদের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী।
সেই কারণে তারা গর্বের সাথে বলে যে বাংলাদেশের আজকের এই উন্নয়নের সাথে আজকে মিরাকেল ডেভেলপমেন্টের আমরা অংশীদার, আমরা শেখ হাসিনার সাথে একসাথে কাজ করেছি। তো সেই জাপানে গিয়ে উনি ওনার বানানো বয়ান দিচ্ছে যে শেখ হাসিনা ভুল পথে দেশ, ভুল পন্থায় দেশ পরিচালনা করেছেন। শেখ হাসিনা যদি ভুল পন্থায় দেশ পরিচালনা করত তাহলে এই দেশ কোথায় থাকতো? আনইমাজিনেবল। সঠিক পথে পরিচালনা করেছে বিধায়ী আজকে হত দরিদ্র একটি দেশ উন্নয়নশীল দেশে উন্নীত হয়েছে, মধ্যম আয়ের দেশে উন্নীত হওয়ার পথে। 2015 সালে নিম্ন মধ্যবিত্ত আয়ে দেশ হিসাবে আমরা জাতিসংঘের থেকে স্বীকৃতি পেয়েছি। আর 2021 সালে আমরা উন্নয়নশীল দেশের গ্রাজুয়েশনে আমরা লেভেল ক্রস করেছি। চাইলে আমরা তখনই উন্নয়নশীল দেশ হতে পারতাম, কিছু আমাদের এক্সপোর্টার বা অন্যান্য ব্যবসার বিভিন্ন টেকনিক্যাল কারণে এটাকে 5 বছর পিছিয়ে দেওয়া হয়েছে। সেটাই 26 সালে গিয়ে হচ্ছে নভেম্বরে। আর দেশের কি উন্নতি হয়েছে সেটা নিয়ে আর নতুন করে কি বলবো। 92 বিলিয়ন ডলারের অর্থনীতি আজকে 460 বিলিয়ন ডলারের অর্থনীতি। পার ক্যাপিটা 600, আজকে 2820, যেটা 2854 ছিল কয়েক বছর আগে, দুই বছর আগে ডলার পার ক্যাপিটা, যেটা $600 ছিল 2009 সালে। প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ, দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে যায় 4 ঘন্টায়। 12 বিলিয়ন ডলারের রপ্তানি আজকে 55 বিলিয়ন ডলার। কত বলবো? এগুলি জেনে শুনে যে বহির্বিশ্বে গিয়ে মিথ্যাচার করে, এগুলি কি কেউ তো বিশ্বাস করে? কেউ বিশ্বাস করে না। কিন্তু যেই লোকটা বলে সেই লোকটা নিজেকে পরিচয় করিয়ে দেয়, আমাকে তোমরা মনে করো আমি নোবেল লরিয়েট, আসলে আমি মিথ্যুক। তোমরা তো আমাকে চিনতা না, এখন আমাকে চিনো, আমি কত বড় মিথ্যুক। এইভাবে সে প্রকাশ করে নিজেকে।
আপনারা জানেন গতকালকে বিএনপির একটি সভা হয়েছে নয়াপল্টনে। সেই সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সে বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যের মধ্যে অতীতের নির্বাচন প্রসঙ্গে তার অতীতের বক্তব্যকে ছাপিয়ে সে শব্দগত কিছু শব্দ প্রয়োগ করেছে যার গুরুত্ব অনেক বেশি। সেখানে তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, যেটা ওনারা আগে বলতো আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। এখন তিনি বলতেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এবং তার নেতাকর্মীদেরকে নির্বাচনী কাজ শুরু করার জন্য, প্রস্তুতি শুরু করার জন্য নির্দেশ দিয়েছেন। এটা নিয়ে বেশ আলোচনা হয়েছে। সবাই বলতেছে যে হ্যাঁ, তার কথার এটা শক্ত অবস্থান প্রকাশ করে। আদৌ শক্ত অবস্থান নিতে পারবে কিনা সেটা তো আমি আগের থেকে বলে আসছি, নিবে না, কেন নিবে না তাও বলেছি। এটারই পরিপ্রেক্ষিতে ইউনূস সাহেব জাপান থেকে একই বিষয়ে দুইটা বক্তব্য দিয়েছে। তার সকালের বক্তব্যে ছিল 2026 সালের, সরি 26-এর জুনের মধ্যে সে নির্বাচন করবেই, এটাই হলো তার আগের কথায় চলে গেছে। আবার 3-4 ঘন্টা পরে আরেকটা মিটিংয়ে বক্তব্যে বলেছে বিএনপি ছাড়া আর কেউ ডিসেম্বরে নির্বাচন চায় না। এটা একটা কথা হলো? এটা উনি কিভাবে বলতে পারলেন? এটা বিএনপি বলবে, কিন্তু আমার বলার উদ্দেশ্য হচ্ছে বিএনপি, আমাদের দেশে একটা কথা আছে, লবি মরে মিথ্যুকের হাতে। তো বিএনপি হইল লবি আর ইউনূস হইল মিথ্যুক। তো বিএনপি আজকে ধরা খাচ্ছে মিথ্যুকের কাছে। কারণ আমি সবসময় একটা কথা বলি, এখন বিএনপি কি করবে, বিএনপি কি করবে সেটা বিএনপির ব্যাপার, কিন্তু বিএনপির করণীয় যে খুব বেশি আছে আমি সেটা মনে করি না। এটা ইউনূস সাহেব ভালো করে জানে। আমি একাধিকবার বলেছি, বিএনপি আমাদের একটা কি বলে এটাকে, একটা স্ল্যাং আছে যে মাইন কাজে পায়ে বসছে। বিএনপির এখন অবস্থা তাই।
বিএনপি ৫ই আগস্টের থেকে শুরু করে এখন পর্যন্ত যে অপকর্ম সারা দেশব্যাপী করেছে, এইটার জন্য এখন যদি এই অবৈধ সরকার চায় বিএনপিকে তারা টাইট দিবে, বিএনপি বেশি তেড়িবেড়ি করলে বিএনপির উপরে খড়গ নামবে, সেই ক্ষেত্রে বিএনপি এটা কি সারভাইভ করতে পারবে কিনা, বিএনপির সেই মনোবল নাই। সেই জন্য বিএনপি স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে গত সপ্তাহে, এই সপ্তাহের আগের সপ্তাহে সিদ্ধান্ত নিয়েছে তারা নির্বাচন নিয়ে চাপ দিবে, কিন্তু এমন চাপ দিবে না যাতে সরকার ক্ষতিগ্রস্ত হয়। এটা তো পত্রিকায় আসছে, ইউনূস সাহেব নিশ্চয়ই দেখেছে। তো ইউনূস সাহেব আগেও জানতো, এখনো জানে, তোরা যতই লাফালাফি করিস আমার ক্ষতি হবে সেটা তো তোমরা করতে পারবা না, করবা না, করলে তোমাদের ক্ষতি হবে। সো তোমরা আবার ওই লিপ সার্ভিস পর্যন্তই দিয়ে যাবে। সেই জন্যই ইউনূস জানে যে বিএনপির দৌড় কোন পর্যন্ত, এই জন্যই ইউনূস আজকে এরকম পল্টে দিতে পারে, এত দুঃসাহসিক কথা বলতে পারে। তা নাহলে একদিনেই তো বিএনপি চাইলে একদিনেই ইউনূসকে ক্লোজ করে দিতে পারে। সেই শক্তি সামর্থ্য বিএনপির অবশ্যই আছে। বিএনপি সেটা করবে। আজকে এই কথার পরে সে বিএনপি প্রমাণ করবে সব দলকে নিয়ে, তাদের 52, 53, 72 দল কয় দল না আছে, তারা সবাই বসে একসাথে বিবৃতি দিয়ে বলবে এই আমাদের সিগনেচার, আমরা সবাই ডিসেম্বরে নির্বাচন চাই। করবে এটা? যদি করে তাহলে দেখায় দেখ করে যে ইউনূস ভুল, ইউনূস মিথ্যা কথা বলছে। এখন তো পরিষ্কার হয়ে গেল যে বিএনপির চাহিদা অনুসারে ইউনূস ডিসেম্বরে নির্বাচন দিবে না এবং তাদেরকে এক ধরনের একঘরে করে ফেলছে। বলছে যে একা, এতগুলো দল বাংলাদেশে 48টা নিবন্ধিত দল, তার মধ্যে বিএনপি একা ডিসেম্বরে নির্বাচন চায়, তার মানে আর সব ইউনূসের ইচ্ছা মতো নির্বাচন চায়। এখন বিএনপি দায়িত্ব, বিএনপির প্রধান কাজ হলো এটা প্রমাণ করা যে ইউনূস অসত্য কথা বলেছে।
দেখেন, আপনারা যদি আমাদের নেতা সজীব ওয়াজেদ জয়, অনেকে হয়তো মনে করে যে উনি তো রাজনীতি প্র্যাকটিস করে না, উনি রাজনীতি তো অত বেশি ভালো বুঝে না, কিন্তু আজকে আমি তার কথা খুব স্মরণ করেছি। 11ই আগস্ট ওনার একটা বক্তব্য, ভিডিও বক্তব্য সামনে আসছে, সেখানে কিন্তু সে উল্লেখ করেছে, সেই 11ই আগস্ট সেখানে সে বলেছে এই ইউনূসকে সহসায় কেউ ক্ষমতাচ্যুত করতে পারবে না, বিএনপি একটি গণতান্ত্রিক দল, হয় আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে নচেত বিএনপি ক্ষমতায় থাকবে, দেশ পরিচালনা হবে এই দুই দলের নেতৃত্বে। ইউনূসকে উৎখাত করতে হলে আমরা বিএনপিকে সহযোগিতা করতে রাজি আছি। এই কথা সজীব ওয়াজেদ জয় 11ই আগস্ট বলেছে। চেক করে দেখেন, তার ভিডিও ক্লিপ আছে। তো আমি খুব অবাক হয়ে গেছি যে সে ইনটিউন করতে পেরেছে তখন যে একটা সময়, এরকম একটা সময় আসবে যে সময় বিএনপির অন্য দলের, অন্য গণতান্ত্রিক দলের সহযোগিতা লাগবে এই দানবকে সরানোর জন্য। তো সেটা বিএনপি এখন বিএনপি বিবেচনা করবে, বিএনপি কি করবে, কোন পর্যায়ে আছে, বিএনপি একাই সব করতে পারবে কিনা সেটা বিএনপির ব্যাপার। বিএনপি দেখা যাক বিএনপি কি করে। তবে আমি মনে করি যেহেতু সজীব ওয়াজেদ জয় এর বাইরে কথা কখনো বলে নাই আর, অতএব বিএনপি যদি এককভাবে এই দানবকে পরাজিত করতে ব্যর্থ হয় বা অসমর্থ হয়, সেই ক্ষেত্রে তারা যদি সহযোগিতা চায়, হয়তো আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব বিবেচনা করলেও করতে পারে। এখন দেশের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য সবচেয়ে বড় প্রয়োজন হলো এই দানবকে অপসারণ করা।
এর কোনো বিকল্প নাই। কিভাবে কি হবে না হবে সেটা পরে দেখা যাবে, আগে এই দানবকে অপসারণ করতে হবে, এই দানবকে সরাতে হবে, এছাড়া কোনো বিকল্প নাই। তো যাই হোক, আমরা অপেক্ষায় রইলাম এই ড্রামেটিক সিচুয়েশনে বিএনপি কি পদক্ষেপ নেয় সেটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।